আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের ছোটোখাটো কিছু শপিং ব্লগ। তো এই শপিং করতেই কি সামান্য শপিং করেছি, তাতেই হচ্ছে আমাদের ষোলো থেকে সতেরো হাজার প্লাস টাকা ওয়েস্ট হয়েছে। তো এটা হয়তো অনেকের কাছে মানে একটু বেশি মনে হতে পারে যে কি এমন কেনাকাটা করছেন যে আপনার এত টাকা খরচ হয়ে গেছে। আরে ওয়েট ওয়েট ওয়েট, কথায় না, আপনারা হচ্ছে ভিডিওটা আগে দেখেন। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কি শপিং করাতেই হচ্ছে আমাদের সতেরো থেকে আঠেরো হাজার টাকা ক্ষয় হয়ে গেছে বা আর কি খরচ করছি। তো আমাদের হচ্ছে একটা উদ্দেশ্য ছিল, তো তখনই যাওয়ার সময় রাস্তায় দেখি যে এখানে জিয়া হলে মেলা বসছে, এটা সব প্রায় প্রতি বছরই বসে। তো সেখানে গিয়ে কিছু শাড়ি দেখতেছিলাম। তো শাড়ি দেখার পর আমার কিছু হিজাব পছন্দ হয়েছে। তো তারপর সেখান থেকে আমি দুই তিনটার মতো হিজাব চুজ করে নিয়ে নেই, কারণ হিজাবগুলো আমার অনেক ভালো লাগছে। এখন হিজাব আমি যেখান থেকেই নেই বা যত দামে নেই সেটা আমার কাছে মেটার করে না, কিন্তু আমার জিনিসটা পছন্দ হয়েছে এটাই হচ্ছে বড়। তো এখান থেকে হচ্ছে আমি দুই তিনটার মতো হিজাব নিয়ে নিছি। তারপর হচ্ছে আমি বাকি মেলাটা ঘুরে দেখব আসলে কোথায় কি আছে। আমি যখন স্কুলে পড়তাম তখন প্রত্যেকটা সময় আমি এই স্কুলে এই সরি এই মেলা দিয়ে যেতাম আর আসতাম, আর কিছু না কিছু কেনাকাটা করতাম অলওয়েজই। মেলা যদি এক মাস থাকতো তাহলে মনে হয় আমি এক মাসই মেলায় যেয়ে ঘুরে আসতাম আর কিছু পছন্দ হলে কিনে নিয়ে আসতাম। তো এখন প্রায় দুই থেকে আড়াই বছর পর আমি আবার এই মেলার মধ্যে ঢুকতে পারছি, কারণ আমি হচ্ছে শ্বশুরবাড়ি যাওয়ার পর আমি এই মেলাটা এতদিন পাইনি, আজকে পাইছি, তাই আজকে আমি একটু মন মতো ঘুরে আসছি। তো দেখেন এই যে সবুজ কালার শাড়িটা দেখতেছেন, এই কাপড়টা নিছি, আর এর আগে ব্লু কালার একটা ছিল সেটা নিয়েছি, আপনাদের শেষে আবার দেখিয়ে দেব। তারপর কিছু ব্যান্ডস বা পিন হিজাবের জন্য এগুলো দেখতেছিলাম। তো এখান থেকে টুকিটাকি জানা নিয়ে ফেলছি। তারপর আমরা মেইন যে কাজে যাওয়ার জন্য বের হয়েছিলাম সেখানে আমরা চলে যাব। তো তার জন্য আমরা এখন চলে যাব স্বর্ণপট্টি। তো আমার বেশ কিছুদিন ধরে হচ্ছে একটা নোজপিন পরার ইচ্ছে করতেছিল। আমার স্বর্ণ ভালো লাগে না, আমার হচ্ছে ডায়মন্ডের কিছু পরার ইচ্ছে ছিল বা হচ্ছে পাথরের আর কি। তো আমি গেছিলাম ছোটোখাটো একটা উদ্দেশ্য নিয়ে, কিন্তু আমার উদ্দেশ্যটা যে এত বড় হয়ে যাবে সেটা আমি নিজেও বুঝতে পারি নাই। তো এখানে যে আঙ্কেলটাকে দেখতেছেন, এই আঙ্কেলের ব্যবহার কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। আমরা হচ্ছে সবসময় ওনার কাছ থেকে এক একটা জিনিস কেনাকাটা করি। তো এই যে দেখেন আমি যেই নাকফুলটা ধরছি, এটার প্রাইস ছিল মূলত ষোলো থেকে সতেরোশো টাকা। তো এরপর দেখেন ওটা আমার রুচিতে আটলো না। তারপর হচ্ছে আঙ্কেল আমাকে একটা একদম ডায়মন্ড নিয়ে এসে দিল। আমি গিয়েছিলাম একটা জাস্ট পাথরের নাকফুল কিনতে, সেখানে গিয়ে আমার কপালে একটা ডায়মন্ড জুটে গেল। তো আমিও সেই ডায়মন্ডটা নিয়ে নিই, কারণ আমার অনেক ভালো লাগছে। তো তারপর হচ্ছে আমার ছোটো বোন আমাকে এই লাল চুড়িটা গিফট করলো। এরপর হচ্ছে আমি কালীবাজারের যে চশমার দোকান ছিল সেখান থেকে আমি এই পিঙ্কিশ একটা চশমা চুজ করে নিই।
তো এরপর সেখান থেকে আমরা পাইকারি যে এক নম্বর রেলগেটের সামনে যে পাইকারি দোকানগুলো থাকে সেখান থেকে আমরা অনেকগুলো ম্যাগি মশলা নিয়েছি, আর কি কি যেন নিয়েছিল। তো এরপর আমরা চলে যাব আমার মেজো বোনের জন্য কলেজের জুতা কিনতে। সরি, কলেজ না, ও এখনও কলেজে যায় নাই, অ্যাকচুয়ালি স্কুলের জুতা। তো স্কুলের জুতা কেনার জন্য আমরা হচ্ছে এক নং রেলগেটে যে পাইকারি জুতার দোকানগুলো ছিল সেখানে হচ্ছে আমরা চলে যাই, কারণ ও যে জুতাটা খুঁজতেছিল সেই জুতা আমাদের বাড়ির আশেপাশের কোনো দোকানেই ছিল না। তো এরপর হচ্ছে ওই পাইকারি দোকানগুলোতে যাই যাতে ওর মন মতো জুতাগুলো পাই, কিন্তু সেখানে কোনো কিছু পেলাম না। দেখেন এখানে কত রকমের জুতার কালেকশান আছে। সো তারপর হচ্ছে এই যে কলেজের যে জুতোগুলো থাকে ওগুলো নিয়ে নিছি। তারপর এই এই ভাইয়াটাকে রাস্তার মধ্যে পেয়ে যাই, কারণ বাসার মধ্যে প্রচুর পরিমাণে গুড়ি গুড়ি তেলাপোকা। সো এই জেলটা আলহামদুলিল্লাহ এতটা ভালো পরিমাণে কাজ করছে। ওনার কাছ থেকে আপনারা যদি মেডিসিনটা নেন তাহলে আপনাকে নাম নাম্বারটা দিয়ে দেবে, যাতে পরবর্তীতে আপনি আবার অর্ডার করতে পারেন। তো তারপর আমরা চলে গেলাম হচ্ছে কালীর বাজার। তো কালীর বাজারটা ওই দিন আমার কাছে এত পরিমাণ ভালো লাগছে, কোনো ভিড় ছিল না, মন মতো হাঁটা গেছে, মানে কোনো মানুষই ছিল না এক কথায়। তো এরপর দেখেন চারপাশে আম আর আম। ওইখান থেকে আমার অ্যালোভেরাটা পছন্দ হয়েছিল, কিন্তু হাতে নিয়ে দেখি অ্যালোভেরা একদম চিকন, মানে বেশি একটা ভালো ছিল না। এর জন্য আর আমি অ্যালোভেরাটা নেই নাই, কারণ অ্যালোভেরাটা আমার প্রচুর দরকার ছিল, এর জন্য হচ্ছে দেখছিলাম, কিন্তু পাতাগুলো একদমই বাজে ছিল, তো এর জন্য আর নেই নাই। সো এরপর আমরা চলে গেছি আমার মার জন্য খাজানা নিয়ে আসতে। শুধু আমার মার জন্য না, সব ঝালখোরদের জন্য খাজানা নিয়ে আসতে আমরা চলে গেছিলাম কালীবাজারের ভেতরে। সো তারপরে যে খাজানাটা মিলে গেছে, তো খাজানাটা ছিল বোম্বাই মরিচ। তো আম্মু বোম্বাই মরিচের আচার দেওয়ার জন্য পাকা পাকা বোম্বাই মরিচ বেছে নিচ্ছিল, সাথে ওই দোকানদার আঙ্কেল বা তার বাবা তারাও হচ্ছে হেল্প করতেছিল, আমিও হেল্প করতেছিলাম। যেহেতু দুই কেজি দুই কেজি মরিচ অনেক, সো বাছতে টাইম লাগবে, একা আম্মুর পক্ষে বাছা সম্ভব না। তো আমরা চার থেকে পাঁচজন মিলে হেল্প করছি পাকা মরিচগুলো বাছার জন্য। তো এই মরিচের কেজি হচ্ছে চার থেকে পাঁচশো টাকা করে। তো সেখানে আমরা হচ্ছে দুই কেজি পাকনা মরিচ নিয়ে নিই, অবশ্যই বোম্বাই মরিচ। তো এরপর হচ্ছে এখানে যে ড্রেস বসে সেই ড্রেসগুলো একটু দেখতে দেখতে হাঁটতেছিলাম, কিন্তু সেখানে ওই দিন কোনো স্টল বেশি বসে নাই, অনেক ফাঁকা ছিল। আমার কাছেও অনেক ভালো লাগছে। তো এরপর আম্মু হচ্ছে লতিও নিয়ে নিচ্ছে দেখেন। তো তারপর হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। এখন আপনারাই বুঝেন যে কিভাবে হচ্ছে আমাদের এতগুলো টাকা আজকে আমরা খরচ করছি। ওই যে ডায়মন্ডের নোজপিনগুলো দেখতেছেন, ওই নোজপিন নিয়েছিলাম দুইটা, একটা আমার জন্য আর একটা আমার বোনের জন্য। তো ডায়মন্ডের যে নোজপিন ছিল ওগুলোর প্রাইস পড়ছে আপনার বারো থেকে চোদ্দো হাজার এরকম। আর আমারটা হচ্ছে একটু বড় ছিল আর আমার বোনেরটা একটু ছোট ছিল, সো ওরটা একটু আমার থেকে দুই হাজার টাকা কম আর আমারটা হচ্ছে দুই হাজার টাকা বেশি। তো এরপর আমি একটু এক ঝলক সব কিছু চেক করে নিচ্ছিলাম যে সব কিছু ঠিকঠাক করে নিয়ে আসছি কিনা, ঠিকঠাকভাবে আর কি আসছে কিনা। তো এই যে দেখেন আমি আবার একটু চুড়িটা, আমার চুড়িটা এত পরিমাণে ভালো লাগছে যে ধারণার বাইরে। So thank you so much আমার ছোটো বোনকে, আমি জানি ও এই ভিডিওটা দেখবে।
তো তারপর হচ্ছে আমি আমার নোজপিনটা দেখেন, আমি এক পাথরের উদ্দেশ্যে গিয়ে আমি কতগুলো পাথরের একটা নোজপিন চুজ করে ফেলছি। আসলে এটা হয়তো আমার ভাগ্যেই ছিল। এটা আঙ্কেল হচ্ছে তার ওয়াইফের জন্য নিয়েছিল, কিন্তু তার ওয়াইফ এটা পরবে না। আর এই যে একটা খালি বক্স দেখতেছেন, এটারই নোজপিন হচ্ছে আমার বোনের নাকে, ওটা ওর নাকেই ছিল, তাই আপনাদেরকে খালি বক্সটা দেখাইছি। তো আমার নাকফুলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ঈদ সালামি আমার যা ছিল সব এখানেই খরচ হয়ে গেছে। আর এই যে আমি চুড়িটা পেয়ে এতটা পরিমাণে খুশি হয়েছি যে সাথে সাথে ছোটোখাটো একটা ভিডিও করে নিছি। তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সো আজকের ভিডিওটা এখানে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।